Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশু রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। ভালো থাকা ভালো রাখা, এবং আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরেই শনির পরিবর্তন এবং সেক্ষেত্রে তার গত পর্বেও অর্থাৎ গতকাল শনিবারের পর্বেও আমরা আলোচনা করেছি যে কোন কোন রাশির ক্ষেত্রে এই পরিবর্তন সৌভাগ্য এনে দিতে পারে বা ভাগ্য খুলবে কোন কোন রাশির। সেক্ষেত্রে নানান প্রতিকার প্রতিবিধান বা যা করে আমি আপনি আমরা কিছুটা হলেও ভালো থাকতে পারবো সেই দিশা যেমন আজকের পর্ব থেকে দেখব, তার পাশাপাশি যেহেতু রবিবাসরীয় পর্ব তাই সকলের কাছেই তো একটা এক্সট্রা পাওনা থাকেই, কারণ আগামী সপ্তাহ আমরা কেমন কাটাবো তার রাশিফলও আমরা জানতে পারি, অর্থাৎ আগামী সপ্তাহের রাশিফল আমরা জানতে পারি। এবং সেক্ষেত্রে এই মুহূর্তে স্টুডিও থেকে যিনি আমাদের সঙ্গে সরাসরি থাকেন, যা 34 বছরেরও বেশি সময়কালের অভিজ্ঞতায় পেন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে আপনার এবং আমার পথের অন্যতম এক এবং অদ্বিতীয় দিশারি হয়ে উঠেছেন শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
29শে মার্চ শনি যে রাশি পরিবর্তন করছে, এই দিন তো সূর্যগ্রহণ আছে। মানে এই দিনকে পঞ্জিকাতে যেটা দেখাচ্ছে যে বেলা 2টো বেজে 21 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 14 মিনিট পর্যন্ত এই দিন সূর্যগ্রহণ থাকবে। যদিও আগেই বলেছি এটা ভারতবর্ষে অদৃশ্য, রাশিয়া, ওইদিকে আমেরিকার কিছু অংশ, আফ্রিকার কিছু অংশ সেখান থেকে দেখা যাবে। কিন্তু সূর্যগ্রহণ দৃশ্য হোক বা অদৃশ্য হোক, তার একটা নেগেটিভ প্রভাব সূর্যগ্রহণের প্রায় 6 মাস পরে কিন্তু সারা পৃথিবীর ওপর পড়ে। আর যেদিনকে সূর্যগ্রহণটা হচ্ছে, অর্থাৎ 29শে মার্চ, এই দিন শনিবার, এই দিন অমাবস্যা, শনি মীন রাশির ঘরে চলে যাচ্ছে, সেখানে সে পাচ্ছে আর একটা নেগেটিভ গ্রহ, সেটা হচ্ছে রাহু, যার জন্য শ্রাপিত দোষ বা পিশাচ যোগ তৈরি হচ্ছে এবং আরও 5টা গ্রহকে নিয়ে শনি এই দিন ট্রানজিট চেঞ্জ করছে। তো এইগুলো দেখুন, আপনারা শুনতে শুনতে, অনেকের মুখে শুনতে শুনতে অভ্যস্ত, কিন্তু এগুলো শোনার সাথে সাথে আমাদের জীবনটা যাতে ভালো হয়, আমাদের জীবনে যাতে সফলতা আসে, দুর্ভাগ্য দূর হয়, বাধা যাতে কাটে, সেই জন্য শনিবারের দিনটা আমাদের কিছু উপাচার করার জন্য খুব ভাইটাল।
আর কিছুই যদি না পারেন, অন্তত 29শে মার্চ শনিবার দিন শনি মন্দিরে গিয়ে পুজো দিন প্রত্যেকে। মনে করুন কোনো উপাচারই করতে পারছেন না, কিছুই করতে পারছেন না, পাড়ায় পাড়ায় তো শনি মন্দির বা কালী মন্দির আছে, নীলকণ্ঠমালা, জবার মালা, একটু ধূপ, একটু দীপ, 5টা ফল, একটু মিষ্টি, একটু দক্ষিণা, এই তো, এই দিয়ে মনে মনে প্রার্থনা জানান। এই শনিবারে যারা অনেকেই শনি মন্দিরে কালী মন্দিরে পুজো দেয়, এই শনিবারটা কিন্তু মাস্ট পুজো দেওয়ার জন্য। অমাবস্যা, সূর্যগ্রহণ, আবার শনি রাশির পরিবর্তন। তা শনিদেব যাতে আপনাদের জীবনে শনিকে কোনো সমস্যা না নিয়ে আসে, তার জন্য পাড়ায় পাড়ায় যত শনি মন্দির কালী মন্দির আছে, যেখানে মা শনির মন্দির আছে সেখানে তার পাশে মা দক্ষিণা কালী পুজো করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। শনির সঙ্গে শনির আরাধ্য দেবতা হচ্ছে মা দক্ষিণা কালী। শনির যা কিছু অশুভ প্রভাব, মা দক্ষিণা কালীর পুজো করলে, মা কালীর পুজো করলে শনির অশুভ প্রভাব অনেকাংশে কাটে। আর কালকেই আমি বলেছিলাম যে ওই যে কথায় আছে যে শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল, হ্যাঁ কালকে গল্পটা বলেছিলাম, শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল মানে যখন শনি কোনো মানুষের ওপরে অশুভ প্রভাব, যখন শনি শুভ থাকে তাকে রাজা করা।
হুম হুম
জন্মছকে যদি শনি, ওই যে কথায় আছে না, শনি জব দেতা হয় তো ছাপ্পড় ফাড়কে দেতা হয়, মানে শনি এমন একটা গ্রহ, এই গ্রহটা যদি খুব ভালো আপনার জন্মগোষ্ঠীতে বলবান থাকে, এই গ্রহটা অনেক কিছু দেয়। কিন্তু এই গ্রহের যদি অশুভ প্রভাব যদি আপনার ওপরে পড়ে, এই যে সাড়ে সাতি বা ঢাইয়াগুলোতে যদি জন্মকুষ্ঠিতে শনি যদি খারাপ জায়গায় থাকে, তখন একজন মানুষের পরিবেশ পরিস্থিতি এমন তৈরি হয়ে যায় না, তখন ওই যে গণেশের মাথা উড়ে গিয়ে হাতির মাথা বসানো হয়েছিল, তার কারণটা কি? এর মর্মার্থ হচ্ছে মানুষের চিন্তা শক্তি হচ্ছে সবথেকে প্রবল, মানুষ হচ্ছে সবথেকে বুদ্ধিমান, পশুর কিন্তু তত বুদ্ধি নেই, পশুর রয়েছে গায়ের জোর। তো শনির যখন প্রভাব একটা মানুষের ওপরে চলে, তখন তার পরিবেশ পরিস্থিতি এমন তৈরি করে যায় অশুভ প্রভাব, যে তার সঠিক সিদ্ধান্ত সে নিতে পারে না, যেটা করতে যায় সেটাতেই ভুল, যে ব্যবসা করতে যায় সেই ব্যবসায় লস খায়, সেই ব্যবসায় টাকা নষ্ট হয়, কি করবে কি সিদ্ধান্ত নেবে, কেরিয়ার কোন দিকে যাবে কোনো দিকে বুঝতে পারে না। এমন পরিবেশ প্রতিকূলতা তৈরি হয়, চারিদিকে ধার দেনা পরিমাণ এমন বাড়তে থাকে এবং চারিদিকে কাজের জায়গাটা ক্রমশ ক্ষীণ হয়ে আসে, ব্যবসার জায়গাটা ক্রমশ ক্ষীণ হয়ে আসে। শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে এই জিনিসগুলো তৈরি করা। তো মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে 29শে মার্চ থেকে, 7.5 বছর চলবে। কুম্ভের আর 5 বছর শনির সাড়ে সাতি আছে, কুম্ভের আর 2.5 বছর শনির সাড়ে সাতি আছে, আর মিনের 5 বছর আরও সাড়ে সাতি চলবে। সিংহ এবং ধনু 2.5 বছর 2.5 বছর করে শনির ঢাইয়া চলবে। এর মধ্যে ধনুটা একটু সমস্যাবহুল, কারণ একে ঢাইয়া আবার শনি মীন রাশিতে এসে শনিকে আবার দেখবে। তো সেই কারণে এই যে সমস্যাগুলো, এগুলো থেকে বাঁচতে গেলে কি উপচার করবেন সেই নিয়ে আজকে বলবো। শনির ইম্পর্টেন্ট উপচার। শনিবারটা অবশ্যই প্রত্যেকে নিরামিষ খাবেন, সামনের শনিবার প্রত্যেকেই নিরামিষ খাবেন। কিছু না কিছু স্পিরিচুয়ালিটি, কিছু না কিছু পুজো আচ্ছা এই শনিবারে সকালে থাকার চেষ্টা করবেন। কিছু না কিছু পুজো, কিছু না কিছু আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, কিছু না কিছু মন্ত্রের জপ। কেন সূর্য গ্রহণের সময় যে কোনো মন্ত্রের জপ করলে সেই মন্ত্রের শুভ প্রভাব খুব সহজে পাওয়া যায়। সূর্যগ্রহণকালে জানেন তো কোনো দেবতাকে স্পর্শ করতে নেই। তো শনিবার কিন্তু 2:21 থেকে কটা বললাম, 6:14 পর্যন্ত এই সূর্যগ্রহণটা চলবে। তো আমি আসবো উপাচারে, তবে আজকে যেহেতু অনেক একটু বড় প্রোগ্রাম, আমি আগে রাশিফলটা বলে দিই, নাহলে শেষ মুহূর্তে খুব তাড়াহুড়ো হয়ে যায়।
হ্যাঁ, রাশিফলটা শুনে নিই।
তো কেমন যাবে সামনের সপ্তাহটা আমি আগে রাশিফলটা বলি, তারপরে উপচার যেটা রয়েছে এই সূর্যগ্রহণের দিনে কি কোন উপচার করবেন সেটা আমি বলবো। কেননা 30শে মার্চ থেকে আবার 6ই এপ্রিল নবরাত্রিও তৈরি হয়ে যায়। তো 30শে মার্চ থেকে নবরাত্রি, চৈত্র নবরাত্রি আরম্ভ হয়ে যাচ্ছে। 5ই এপ্রিল অন্নপূর্ণা পুজো রয়েছে, বাসন্তী দুর্গা পুজো রয়েছে, তো সেগুলো নিয়েও আলোচনা থাকবে। তো আমি একটু রাশিফলটা বলি। মেষ, সামনের সপ্তাহে মানসিক হতাশা, জ্ঞাতি বা প্রতিবেশীর শত্রুতায় বিব্রত হতে পারেন, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হতে পারেন, দূরভ্রমণের যোগ প্রবল, কর্মস্থলে বিঘ্নের আশঙ্কা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য বাড়তে পারে, তবে উপার্জন বাড়বে, নতুন কর্মলাভের যোগ রয়েছে। আসি বৃষরাশি, অর্থ ক্ষতি, কর্মস্থলে বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ সপ্তাহ, একাধিক ক্ষেত্র থেকে অর্থকরী উপার্জন ও সঞ্চয় সপ্তাহের শেষ ভাগে দেখতে পাবেন। শারীরিক আঘাত লাগার যোগ রয়েছে। আসি মিথুন রাশি, কর্মক্ষেত্রে সমাধান হবে, কর্মে উন্নতি, বন্ধুদের বা সহকর্মীদের সঙ্গে সামনের সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের মনোমালিন্যতা দেখা দেবে, দাম্পত্য জীবনে অশান্তি, লটারি বা ফাটকায় কিছু প্রাপ্তি হতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সামনের সপ্তাহে। আসি কর্কট রাশি, উপার্জন ভালো হবে, কর্ম ও ব্যবসা অগ্রগতি লাভ করবে, কর্মে উন্নতি হবে, শারীরিক কষ্ট বা শরীর কিছুটা ভোগাবে। আসি সিংহ রাশি, বিকল্প কর্মসংস্থানের প্রচেষ্টা সফল হবে। মানে আপনি যদি চেষ্টা করেন যে আপনার জবটাকে চেঞ্জ করতে বা কর্মস্থলটাকে চেঞ্জ করতে, সেরকম কোনো ধরনের ইন্টারভিউ দিলে সামনের সপ্তাহে সফলতা আসবে। শত্রুরা কর্মস্থলে বিঘ্ন সৃষ্টি করতে পারে, ব্যবসায় বিনিয়োগ সফলতা হবে, এই সপ্তাহে কিছু বাড়তি উপার্জন সিংহ রাশির জাতক বা জাতিকাদের হতে পারে। বিষয় সংক্রান্ত ব্যাপারে কোনো যদি মামলা মোকদ্দমা থাকে তাতে সুফল পাবেন বা জয়লাভ পাবেন। আসি কন্যা, পেশা ও ব্যবসায়িক প্রচেষ্টায় সফলতা, ভালো প্রতিষ্ঠানে সামনের সপ্তাহে কর্মপ্রাপ্তির যোগ বা সুযোগ আসতে পারে। সহকর্মীদের শত্রুতায় বাধা সম্মুখীন হতে পারেন। শরীর কিছুটা ভোগাবে, দেহে আঘাত লাগার যোগ আছে। অর্থভাগ্য সামনের সপ্তাহ থেকে অনেকটাই ভালো। দাম্পত্য জীবনে অর্থাৎ ম্যারেড লাইফে একটু ভুল বোঝাবুঝি বা অশান্তির শিকার হতে পারেন। আমি বাকি ছটা আসবো, একটা ফোন নিয়ে নিই।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি আসানসোল থেকে বলছি।
আসানসোল থেকে বলছেন, বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো স্যারের কাছে।
আচ্ছা, তার আগে শুনি, অনুষ্ঠান দেখা হয়, পরিচিত কেউ এসেছিলেন বা আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, আমি নমস্কার করে বলছি, আমি অনেক উপকার পেয়েছি, আমার মেয়ের বিয়ের জন্যও দেখিয়েছি, সেই জন্য মেয়ের বিয়ে ভালো হচ্ছে।
একটু ভালো করে বলুন, জোরে বলুন।
হ্যালো।
হ্যাঁ, একটু জোরে বলুন, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, আমি আমার মেয়ের জন্য দেখিয়েছিলাম, তার জন্য উপকার পেয়েছি, কিন্তু এবার আমি ছেলের জন্য একটু জানতে চাই, ছেলে খুবই
বলুন। হ্যাঁ, মেয়ের কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
মেয়ের কি সমস্যা নিয়ে এসেছিলেন?
বিয়ে হচ্ছে, বিয়ের জন্য।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন, আমি অনেকদিন আগে গিয়েছিলাম, আপনি হ্যাঁ 16-17 বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি ঠিক আগে যেভাবে কথা বলছিলেন, ফোনটা কাছে নিয়ে হোক বা যেভাবে কথা বলছিলেন ওভাবে কথা বলুন, কারণ এখন যেভাবে কথা বলছেন আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না।
হুম,
আপনি ছেলের সম্পর্কে জানবেন বললেন, ছেলের নামটা বলুন,
হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম তারকনাথ।
আরে একটু জোরে ভলিউমটা দিতে হবে, কথা শোনা যাচ্ছে না, কথা খুব অস্পষ্ট লাগছে। হ্যাঁ, ছেলের নাম বলুন।
ছেলের নাম তারকনাথ।
হ্যাঁ, ডেট অফ বার্থ
23/2/1978।
হলো না, ঠিক মতো শুনতে পেলাম না।
23/2/1978।
হ্যাঁ, এরকম পরিষ্কার বলুন। জন্ম সময় বলুন।
আচ্ছা,
সময় বলুন।
সময় বলুন।
সময় 8:23, রাত্রি 8:23, রাত্রি 8:23।
হ্যাঁ, রাত, বেশ, রাত্রি 8:23। কোথায় জন্মস্থান?
হুম, অন্ডাল।
অন্ডালে। আপনার ছেলের বৃহস্পতিবার জন্মবার ছিল, কন্যা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা জানি না, হ্যাঁ বলুন।
হ্যাঁ, পূর্ব নরগণ। দেখুন, সিংহ রাশির সামনে শনির ঢাইয়া আসছে, এইটা খারাপ। দেখি জন্মছকটা কেমন। এই যে শনিচন্দ্র একসঙ্গে বসে রয়েছে, বীজ দোষ তৈরি হয়ে রয়েছে, স্বাভাবিকভাবে এই শনির ঢাইয়া ভালো যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ছেলের জন্মছকে রবি শুক্র কম্বাস পজিশনে বসে রয়েছে, যেটা হচ্ছে ষষ্ঠ স্থানে, এটা দারিদ্র দোষ তৈরি করেছে। এই ধরনের জন্মছক, হ্যাঁ
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো হয়ে গেছে, এখন ছেলের কোনো কিছু রোজগার নেই, আর ব্যবসা করতো, ব্যবসাও পুরো লসে ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম দারিদ্র দোষ প্রবল তৈরি হয়ে রয়েছে। এই ধরনের চার্ট যতক্ষণ না দারিদ্র দোষ ঠিক করানো হয়, ও যে যাই বলুক, আর্থিক উন্নতি হতে চায় না, চাকরি হতে চায় না, ব্যবসা হতে চায় না, বেকার বসে থাকতে হয়। তো এই দারিদ্র দোষটা ঠিক করুন। আর সামনেও শনির ঢাইয়া আসছে, সেটাও 2.5 বছর ভালো যাবে না, 2.5 বছরে কোনো খারাপ সময় রয়েছে। সবার আগে দারিদ্র দোষ এবং শনির ঢাইয়াটাকে ঠিক করার চেষ্টা করুন।
আর দুর্গাপুরে, হ্যাঁ শুনতে থাকুন আপনি।
সেটা।
হ্যাঁ ধন্যবাদ।
দুর্গাপুরে আমার চেম্বার রয়েছে, আপনাদের আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, ওইদিকে রামপুরহাট, সিউড়ি, সব জায়গা থেকে দুর্গাপুরের মানুষরা আসে।
দুর্গাপুরে দাদার চেম্বার রয়েছে।
9748749041 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা অনেকে ফোন করছেন, স্যার 29শে মার্চের আগে আপনাকে কোথায় পাবো? 29শে মার্চের আগে কলকাতায় যে চেম্বার আপনারা পাবেন সেটা কলকাতার সারাউন্ডিং, সেটা বারাসাত।
গড়িয়াহাট, বারাসাত, আচ্ছা
29শে মার্চের আগে বারাসাতে 8584038640, একদম ডাকবাংলো মোড়ে চেম্বার, এখানে যোগাযোগ করুন।
বেশ। আর দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বার রয়েছে 9007935831 ফোন নাম্বার। অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন যারা চেম্বার অবধি আসতে পারছেন না। 8584038638 অনলাইনে যোগাযোগের জন্য ফোন নাম্বার যাচ্ছে। এছাড়াও ভেরি রিসেন্টলি গৌহাটিতে দাদার চেম্বার রয়েছে, মেদিনীপুর, বহরমপুর বিভিন্ন জায়গায় দাদার চেম্বার রয়েছে।
মেদিনীপুর টাউনেই আমার চেম্বার রয়েছে।
17ই এপ্রিল চেম্বার।
হেল্পলাইন নাম্বার মেদিনীপুরে বুকিংয়ের 8584038637।
বহরমপুরে দাদা চেম্বার রয়েছে এপ্রিলের 19 তারিখ।
বহরমপুরে ফেম বহরমপুর রেল স্টেশনের একদম কাছে 8584038631।
গৌহাটির chamber very recently chamber হবে।
Guwahati very recent chamber, Guwahati যারা বুকিং করবেন তারা 8584038631 লাস্টে 1 এই নাম্বারে বুকিং করবেন।
বর্ধমানের চেম্বার রয়েছে 23শে এপ্রিল,
বর্ধমানের হেল্পলাইন নাম্বারটা একটু আলাদা, এখানে লাস্টে 31, বারাসাত বার বর্ধমানের লাস্টে 40 দিতে হবে, মানে 8584038640, 31-এর জায়গায় 640, লাস্টে 40।
বারাসাত আর বর্ধমান। শিলিগুড়িতে চেম্বার রয়েছে 25শে এপ্রিল।
শিলিগুড়ির বুকিং ফোন নাম্বার একই, 8584038631।
কৃষ্ণনগরে চেম্বার রয়েছে 28শে এপ্রিল।
কৃষ্ণনগরে 7, লাস্টে 7, 8584038637।
আর এপ্রিলের শুরু থেকে যে চেম্বারগুলো রয়েছে, 2রা এপ্রিল চেম্বার রয়েছে হলদিয়ায়।
এই হলদিয়া ওই 31, লাস্টে 31 নাম্বারে বুকিং করলেই হবে।
আগরতলার চেম্বার রয়েছে 4 এপ্রিল।
আগরতলায় লাস্টে 37, 7 নাম্বারটা যোগাযোগ করতে হবে।
দিল্লির করোলবাগে চেম্বার 6 এপ্রিল।
এছাড়া বাকি সমস্ত চেম্বারের জন্য 8584038631-এ যোগাযোগ করতে হবে।
ব্যাঙ্গালোরের চেম্বার রয়েছে 7ই এপ্রিল, 8ই এপ্রিল কোচবিহার, 10ই এপ্রিল শিলচরে দাদা থাকছেন। মালদার চেম্বার থাকছে 12ই এপ্রিল, আন্দামানের 14ই এপ্রিল আর মুম্বাইয়ের 16ই এপ্রিল চেম্বার থাকছে। যে কোনো চেম্বারের বুকিং এর জন্য 8584038631 এই ফোন নাম্বারে।
আর যারা অনলাইনে দেখাতে চাইছেন 29শে মার্চের আগে, শনি ট্রানজিটের আগে, তারা অনলাইনে 8584038640, এখানে আমি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আপনাদের সঙ্গে আধ ঘন্টা কথা বলবো। horoscope আপনার বাড়িতে পৌঁছে যাবে, যদি প্রতিকারও লাগে বাড়িতে পৌঁছে যাবে।
যদি পুজো থাকে আপনার অনলাইনে আপনারা পুজো দেওয়ারও ব্যবস্থা থাকবে। তো 8584038640। আচ্ছা, রাশিফলটা একটু শেষ করে দিই। হ্যাঁ, তুলা কন্যা পর্যন্ত বলে দিলাম। তুলা আর্থিক শক্তি বৃদ্ধির যোগ, মানে আর্থিক উন্নতি হবে সামনের সপ্তাহে। ভূসম্পত্তি ক্রয়ের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তাদের ভালো কোনো সুযোগ সামনের সপ্তাহে আসতে পারে। কর্মলাভ, কর্মের বিষয়ে কোনো আশা সামনের সপ্তাহে পূর্ণ হতে পারে। ব্যবসায় অগ্রগতি, তবে আকস্মিক কিছু শারীরিক ভোগান্তি হতে পারে। পথে ঘাটে চলাফেরার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা দরকার। দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক কর্মক্ষেত্রে সফলতা, তবে শরীর সামনের সপ্তাহে বেশ কিছুটা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভোগাতে পারে। সন্তানের সঙ্গে কিন্তু কিছুটা মতপার্থক্য দেখা দিতে পারে, পারিবারিক অশান্তি দেখা দিতে পারে, মানসিক অস্থিরতা সামনের সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের খুব ভোগাবে। তবে যারা কাউকে টাকা ধার দিয়েছেন কিন্তু অনেকদিন ফেরত পাচ্ছেন না, এরকম বকেয়া অর্থ সামনের সপ্তাহে ফেরত পেতে পারেন। ধনু কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য ও সম্মান লাভ, মানসিক প্রফুল্লতা, উচ্চতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। কর্ম নিয়ে দূরযাত্রার সুযোগ বা দূরযাত্রা থেকে চাকরির কোনো সুযোগ সামনের সপ্তাহে আসতে পারে। উপার্জন ভাগ্য মোটামুটি শুভ। মকর কর্মে সফলতা, প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন, আয় উন্নতি বৃদ্ধি, ভাগ্যোন্নতির সপ্তাহ। তবে বিপরীত লিঙ্গের ফাঁদে পড়ে অর্থ এবং সম্মান হানি হতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। কোমর এবং নিম্নাঙ্গে আঘাত এবং অস্থিভঙ্গের যোগ রয়েছে, মানে হাড়ে আঘাত লাগার যোগ রয়েছে। কুম্ভ কাজে বড় সাফল্য, সুনামের যোগ। দূরভ্রমণের পরিকল্পনা থাকলে সেটা বুঝে শুনে করুন। কেননা ভ্রমণকালে কুম্ভ রাশির সামনের সপ্তাহে বিপত্তির যোগ রয়েছে। দাম্পত্য সমস্যা, মানসিক অশান্তি দেখা দেবে। আর্থিক দিকটা অনুকূল, একাধিক সূত্রে সামনের সপ্তাহে কুম্ভ রাশির উপার্জন বাড়বে। ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিন কর্ম পেশায় একটু মন্থর গতি, মানে ধীর গতি দেখবেন, ভাগ্যোদয়ে বাধা। আর্থিক দিক বা উপার্জন সপ্তাহের মধ্যভাগের পর থেকে বাড়বে। ব্যবসায়িক পরিকল্পনায় কোনো হঠাৎ কোনো ভালো ধরনের সফলতা পেতে পারেন। আগুন থেকে সামনের সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকারা সাবধান থাকবেন। কুকুর বা দংশক প্রাণী এদের থেকেও সামনের সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকাদের সাবধানে থাকা উচিত। কর্মের কারণে দূরযাত্রা সফল হবে। আমার মনে হয় ফোনে কেউ আছে, দেখে নিন,
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি আসাম শিলচর থেকে বলছি।
শিলচর থেকে বলছেন, বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
বলুন।
আচ্ছা, মেয়ের নাম বলুন।
আমার মেয়ের নাম তুটিকা বর্মন।
হ্যাঁ, ডেট অফ বার্থ?
1996 15 November.
হুম, কত?
1996 15 November.
হ্যাঁ, 15ই নভেম্বর 1996। সময় বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সময়
সময় দুপুর 12টা।
দুপুর 12টা। কোথায় জন্ম?
ও, আগরতলাতেই জন্ম।
আগরতলা। আচ্ছা, আগরতলায় জন্ম।
হ্যাঁ
আগরতলাতে, এক মিনিট, আগেরটা ছিল কি বলে আগরতলা। বেশ, আপনার মেয়ের যেটা দেখতে পাচ্ছি, এটা জন্মবার যেটা দেখাচ্ছে, এটা শুক্রবার ছিল, কুম্ভ লগ্ন, ধনুরাশি, জন্ম নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখি এর জন্মছকটা কেমন। দেখুন, এই জন্মছকে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় শনি কেতু আছে, বৃহস্পতি চন্দ্র একসঙ্গে খুব ভালো, একাদশে একটা জীবযোগ তৈরি করেছে, কর্মস্থানে বুধ রয়েছে।
হুম।
তাহলে আর্থিক ভাগ্য কিন্তু খারাপ হবে না, নিজের চাকরি বাকরিও পাবে। কিন্তু আপনার মেয়ের দেখুন মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গলভঙ্গ, কালসর্প দোষ রয়েছে, মানে এর সমস্যাটা হচ্ছে বিয়েটা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ, মাঙ্গলিক দোষ ঠিক, আপনার মেয়ে ভালো চাকরি বাকরি পাবে, আর্থিক ভাগ্য হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চাকরি করছে। হ্যাঁ, চাকরি করছে, চাকরি করছে মেয়েটা।
চাকরি করছে।
হ্যাঁ হ্যাঁ।
চাকরি করছে, কিন্তু মেন ওর মাঙ্গলিক দোষের জন্য বিয়েটা আটকে রয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
মাঙ্গলিক দোষটা ঠিক করুন, দেখবেন বিয়ে হয়ে যাবে। ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে স্যার। হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ জানাবো। আপনি দেখতে থাকুন, দাদার গৌহাটিতে ভেরি রিসেন্ট চেম্বার রয়েছে, আগরতলায় চেম্বার রয়েছে, হ্যাঁ যোগাযোগ করে নিন।
গুয়াহাটি, আগরতলা সব জায়গাতে রয়েছে, শিলচরেও রয়েছে। শিলচরের জন্য 8584038631-এ যোগাযোগ করতে হবে।
একদম শিলচরও চেম্বার রয়েছে।
আচ্ছা, এই অমাবস্যার দিনে কি করবেন? প্রথম বললাম যে এই দিন, এই যে শনিবার 29 তারিখে, প্রথম কথা হচ্ছে নিরামিষ খাবেন প্রত্যেকে। যারা আমার বলা উপচার করতে পারবেন না, অ্যাটলিস্ট শনি মন্দির বা কালী মন্দিরে পুজো দেবেন। শনির বীজ মন্ত্র, যাদের মনে করুন সাড়ে সাতি বা ঢাইয়া ঢুকবে, তারা শনি মন্দিরে যদি আরেকটু একটু এক মুঠো, আমি আগের দিন শনির দান আমি বলেছিলাম শনির দান কি? শনির দান হচ্ছে যাদের যাদের এই সমস্ত শনির কারণেই তো দারিদ্রতা, আবার দুঃখ, এগুলো কি দেয়? কোন গ্রহ বেশি দেয়? শনি। আবার শনি যদি আপনার পূর্বজন্মের আপনার যদি কর্মফল ভালো হয়, তাহলে এই জন্য শনি আপনাকে রাজা করবে। কিন্তু যারা ভুগছে, যাদের চাকরি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, কেরিয়ার দাঁড়াচ্ছে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বা আর্থিক ঋণের জালে জড়িয়ে পড়েছেন, তারা শনির সাড়ে সাতি ঢাইয়াতে প্রচণ্ড সমস্যা তৈরি করে। যদি শনি একটুখানি খারাপ থাকে আপনার জন্মগোষ্ঠীতে। আমি আগের দিন বলেছিলাম মাসকলাই, সর্ষের তেল, কালো তিল, কুলত্ব কড়াই, মেষ লোম, ভেড়ার লোম দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায় 11 টাকা, লোহার টুকরো, নীল কাপড়, প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ, 5টা ফল মিষ্টি, আমি বলেছিলাম হয় মাটির হাঁড়িতে, নদীতে দিন, পুকুরে দিন, আর যদি সম্ভব না হয় বট গাছে বা অশ্বত্থ গাছের গোড়ায় দিন, তাও যদি সম্ভব না হয় ছাদের ওপরে দিন, তাও যদি সম্ভব না হয় চৌমাথার মোড়ে দিন, তাও যদি সম্ভব না হয় বটগাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় দিন। এই দানটা বলেছিলাম শনিবার দিন পারলে এই দানটা করেন। শনির আরাধ্য দেবতা হচ্ছে দক্ষিণাকালী। দক্ষিণাকালীর একাক্ষরী মন্ত্র হচ্ছে ক্রিং। তো ক্রিং, এই দক্ষিণাকালীর বীজ মন্ত্র এই দিন জপ করবেন। কথায় আছে সূর্যগ্রহণের দিন কেউ যদি কালীর বীজ মন্ত্র 1 লক্ষ বার জপ করতে পারে, সেই কালীর বীজ মন্ত্র সে তার সিদ্ধ হয়। তো কালীর বীজ মন্ত্র যতটা পারবেন, যদি আপনি 1 লক্ষ বার নাও পারেন 108 বার, 1008 বার জপ করার চেষ্টা করবেন। আর যেটাকে বলেছিলাম যে কি বলে, এই দান করার চেষ্টা করবেন। যদি ভালো হয় একটা কাঁসা বাটির মধ্যে সর্ষের তেল দিয়ে একটা কয়েন দিয়ে নিজের মুখটা দেখে যে কোনো মন্দিরে দান করার চেষ্টা করবেন। ভগবান হনুমানের যে কোনো ধরনের পুজো, হনুমান চালিসা পাঠ করতে পারেন, মা কালীর ভালো করে পুজো করতে পারেন, এই সমস্ত জিনিস এবং করতে হবে। এবং লোহা মনে রাখতে হবে, শনিবার দিন এই 29শে মার্চ সূর্যগ্রহণের দিন কোনো লোহার টুকরো বা লোহার কোনো বস্তু বা জিনিস বাড়িতে আনবেন না, এটা মাথায় রাখবেন। কারণ শনি এই গ্রহটা লোহার ধাতুকে নিয়ন্ত্রণ করে। তো শনির লোহার টুকরো দান করুন, কিন্তু লোহার কোনো জিনিস বা লোহার কোনো আসবাবপত্র বা লোহার কোনো কিছু বাড়িতে আনবেন না। এই কতগুলো উপাচার পালন করুন। যাদের সমস্যা রয়েছে, যাদের সব কাজে বাধা, শনির এই উপাচারগুলো করলে দেখবেন অনেকাংশে আপনারা কিন্তু ভালো থাকবেন। তো অনুষ্ঠান প্রায় শেষের পথে, আমি যেতে যেতে আর একটা কথা বলি, আগামী 6 এপ্রিল থেকে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে দুটো কোর্স শুরু হচ্ছে।
একদম একদম
একটা হচ্ছে jyotish, পৌরোহিত্য, তন্ত্র, বাস্তু, হস্তরেখা, এই কোর্সটা শুরু হচ্ছে। এই কোর্সের জন্য আপনাদের বাগবাজারে ভর্তি হতে পারেন। শুধু যেহেতু এখানে পৌরোহিত্যটা রয়েছে সেই জন্য ব্রাহ্মণ হতে হবে, 50-এর নিচে বয়স হতে হবে এবং কি বলে পুরুষ হতে হবে।
পুরুষ হতে হবে।
দেখুন, ব্রাহ্মণ শূদ্রের কোনো ভেদ নেই। আমাদের শাস্ত্রে বলছে একটি শূদ্র যদি চরিত্রবান হয়, সে একজন শাস্ত্রজ্ঞ বা মন্ত্র জানে, সেই ব্রাহ্মণের থেকেও সে ভালো। কিন্তু পৌরোহিত্যতে পার্টিকুলারলি ব্রাহ্মণ লাগে। আর দ্বিতীয়টা হচ্ছে যে একটা জেনারেল astrology র কোর্স, যেখানে সমস্ত বয়সের মানুষরা, নারী পুরুষ সকলে, যে কোনো বয়সের যে কোনো বর্ণের মানুষরা ভর্তি হতে পারেন। যারা এক বছরের শেষে সার্টিফিকেট পাবেন। 6 এপ্রিল থেকে কোর্সটা শুরু হচ্ছে। তো আপনারা 8584038635 এই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আজকে ফোনে পেলেন না, আমার যে সোশ্যাল মিডিয়ায় আছে সেখানে আপনারা আপনাদের পার্টিকুলার একটি সমস্যা লিখে পাঠালে আমি আগামী মঙ্গলবার বা বুধবারে যে অনুষ্ঠান রয়েছে সেখানে আমি এই লাইভ অনুষ্ঠানে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব।
মঙ্গলবার এবং বুধবারের পর্বে। হ্যাঁ বেশ, আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আগামী পর্ব মঙ্গলবার সন্ধ্যে 6:35, সেই পর্বে আপনাদের নজর থাকুক। দাদাকে ধন্যবাদ জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।